সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এই ধনিয়া ক্ষেত, এখানের ভিতরে <clears throat> আবার টমেটোর চারাও আছে। এখানে এই যে ভাইরা ধনে পাতা উঠাচ্ছে, উঠায় বাজারে বিক্রি করবে। তবে এখন আমি এই মূল মালিকের সঙ্গে কথা বলবো, কথা বলে দেখি উনি এই চাষটা কেন করলেন আর সুবিধে বা কী। আচ্ছা ভাই, এই যে আপনি এই ধনিয়া চাষের ভিতরে আবার এই টমেটোর চারা চাষ করছেন, কারণ কি বলবেন কি?
এটা ফসল ভালো হইব।
ফসল ভালো হবে বুঝলাম, কিন্তু আপনার সমন্বিত চাষ যে করার এদের লাভটা কি, সুবিধাটা কি, যদি দর্শকদের বলেন।
কাছে দুই দিক দিয়া মাটিটাও ঠান্ডা থাকে, সস্তাও পাঁচ টাকা পাইতেছি আটটা।
সুবিধা সুবিধা হলে ধনে পাতাটা দিলে মনে করেন মাটির ঠান্ডা থাকে, এই বেগুন গাছটা জাত করে উঠে যাবে।
হ্যাঁ,
তিন দিকে থেকে টাকা।
তবে দর্শক বুঝলেন, শুনলেন, উনি কিন্তু <clears throat> এই মাটি ঠান্ডা রাখার জন্য এই ধনে পাতা চাষ করছেন। পাশাপাশি এই গাছটা এই এখন এই যে ধনে পাতা ওটা উঠান এসছে, দ্রুত এই গাছটা বেড়ে যাবে।
বেগুন গাছ। হুম।